নমস্কার। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলতে বসেছি সেটা বেশ গুরুত্বপূর্ণ। বাংলা সিনেমার অস্তিত্ব রক্ষার লড়াই আর তাতে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ।
হ্যাঁ, বিষয়টা নিয়ে বেশ কিছুদিন ধরেই তো গুঞ্জন চলছিল। আমরা একটা রিপোর্ট দেখছিলাম যেখানে পুরো ব্যাপারটা, মানে সমস্যাটা স্পষ্ট করে বলা হয়েছে।
ঠিক, সমস্যাটা আসলে কোথায়? মানে এই যে বলা হচ্ছে বলিউডের ছবির চাপে বাংলা ছবি কোণঠাসা।
একদম। বিশেষ করে সিঙ্গল স্ক্রিনগুলোতে হচ্ছিল কি, বড় হিন্দি ছবি এলে পরিবেশকদের কেউ কেউ নাকি বলছিলেন, মানে একটা শর্ত দিচ্ছিলেন।
কি শর্ত?
যে হয় চারটে শোতেই হিন্দি ছবিটা চালাতে হবে, না হলে তারা ওই হলে কোনো ছবি দেবেন না। এটা একটা মারাত্মক চাপ, বুঝতেই পারছেন।
হ্যাঁ, মানে বাংলা ছবি দেখানোর জায়গাই থাকছে না তাহলে।
ঠিক তাই। প্রযোজক পরিচালকরা স্বাভাবিকভাবেই খুব চিন্তায় পড়ে গেছিলেন।
এই অবস্থাতেই কি মুখ্যমন্ত্রী আসরে নামলেন?
হ্যাঁ, এই পরিস্থিতিতেই উনি হস্তক্ষেপ করেন। আর উনার উদ্যোগেই তো নন্দন একটা জরুরি বৈঠক হলো সেদিন।
ও আচ্ছা, কারা ছিলেন সেই বৈঠকে?
রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস তো ছিলেনই, আর টলিউডের দিক থেকে মানে ধরুন দেব, ঋতুপর্ণা সেনগুপ্ত, কৌশিক গঙ্গোপাধ্যায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়।
শিবপ্রসাদ মুখোপাধ্যায়ও ছিলেন।
হ্যাঁ, শ্রীকান্ত মোহতা, রানা সরকার, মানে ইন্ডাস্ট্রির প্রায় সব গুরুত্বপূর্ণ মানুষজনই হাজির ছিলেন।
বেশ বড়সড় আয়োজন। তা মিটিংয়ের মূল ফোকাসটা কি ছিল? মানে ইন্ডাস্ট্রি ঠিক কি চাইছিল?
দেখুন, দাবিটা অনেক দিনের। একটাই মূল দাবি ছিল যে বাংলার সিনেমা হলগুলোতে, মানে মাল্টিপ্লেক্স হোক বা সিঙ্গল স্ক্রিন, বাংলা ছবির জন্য অন্তত একটা শো রাখতেই হবে।
এটা বাধ্যতামূলক করার দাবি।
হ্যাঁ, বাধ্যতামূলক। এতদিন এটা নিয়ে সেভাবে জোরালো আওয়াজ ওঠেনি, এবার উঠেছে।
তাহলে বৈঠকে কি এই দাবিটা মানা হলো? কোনো সিদ্ধান্ত হলো?
হ্যাঁ, একটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঠিক হয়েছে যে প্রত্যেকটা সিনেমা হলে, তা সে মাল্টিপ্লেক্সই হোক বা সিঙ্গল স্ক্রিন, দিনের প্রাইম টাইমে অন্তত একটা শো বাংলা ছবির জন্য রাখতেই হবে।
এটা তো বিরাট খবর। প্রাইম টাইমে একটা শো বাঁধা।
একদম, এটা বাধ্যতামূলক করা হয়েছে।
কিন্তু ধরুন যদি কোনো বাংলা ছবি একেবারেই না চলে, মানে দর্শক যদি না হয়, তখন কি হবে?
সেক্ষেত্রে নিয়মটা হল, হল মালিকরা ওই নির্দিষ্ট বাংলা ছবিটা সরিয়ে দিতে পারবেন, কিন্তু কিন্তু ওই স্লটে অন্য কোনো বাংলা ছবি চালাতে হবে।
কিন্তু
মানে স্লটটা বাংলা ছবির জন্যই থাকবে, অন্য ভাষার ছবি চালানো যাবে না।
আচ্ছা আচ্ছা, মানে একটা শো বাংলা ছবির জন্য লকড হয়ে গেল। এটা বেশ কাজের নিয়ম।
অবশ্যই।
তা এই সিদ্ধান্তে টলিউডের প্রতিক্রিয়া কি? নিশ্চয়ই খুশি সবাই, দেবের কথা যেমন শুনছিলাম।
হ্যাঁ, দেব তো বলছিলেন যে এতদিন আমরা একজোট হয়ে আওয়াজ তুলিনি, এবার তুলেছি, তাই ফল মিলেছে।
মোটের উপর ইন্ডাস্ট্রির প্রায় সবাই এই সিদ্ধান্তে খুব আপ্লুত।
কৌশিক গঙ্গোপাধ্যায় কি বলছিলেন?
কৌশিক গঙ্গোপাধ্যায় তো ভাষার গর্বের কথা বললেন, যে আমার ভাষা আমার গর্ব, কিন্তু একই সাথে উনি পরিবেশকদের একাংশের আচরণের দিকেও আঙুল তুললেন, যে তারা অনেক সময় হিন্দি সিনেমার শর্ত ছাপিয়ে বাংলা ছবিকে বঞ্চিত করেন।
কিরকম?
মানে যেটা নিয়ে আমরা শুরুতেই কথা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ। আর ঋতুপর্ণা সেনগুপ্ত, ওনারও তো কিছু অভিজ্ঞতা আছে বলছিলেন।
একদম। উনি তো নিজের অভিজ্ঞতা থেকেই বললেন যে অনেক সময় দর্শক থাকার সত্ত্বেও ওনার ছবির শো টাইম পাল্টে দেওয়া হয়েছে বা ধরুন শো বাতিল করে অন্য ছবি চালানো হয়েছে।
সত্যি? দর্শক থাকা সত্ত্বেও?
হ্যাঁ, উনি বলছিলেন এতে প্রযোজকরা খুব হতাশ হন। মানে পয়সা লগ্নি করে ছবি বানিয়ে যদি এরকম হয় তাহলে তো মুশকিল, বাংলায় ছবি বানানোর উৎসাহটাই চলে যায়।
ঠিক কথা। তাহলে এই নতুন নিয়মটা একটা বড় ভরসার জায়গা তৈরি করলো বলা যায়।
অবশ্যই, শিল্পী, কলাকুশলী, প্রযোজক সবার জন্যই এটা একটা আশার আলো। একেবারে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা হয়েছিল।
অন্তত হলের পর্দায় বাংলা ছবির জন্য একটা নিশ্চিত জায়গা তো হলো।
হ্যাঁ, একটা জায়গা তো হলো। তবে আসল বিষয়টা হলো এর প্রয়োগ, মানে এই নিয়মটা কতটা কঠোরভাবে পালন করা হচ্ছে বা হবে।
সেটাই। হল মালিকরা, পরিবেশকরা কতটা মানবেন সেটার ওপরই সব নির্ভর করছে।
একদম, নজরদারিটা খুব দরকার।
ঠিক। আমরা আলোচনার প্রায় শেষ দিকে। ওই রিপোর্টে শেষে একটা প্রশ্ন তোলা হয়েছে, যেটা খুব ভাবার মতো।
কি প্রশ্ন?
প্রশ্নটা হলো, এই যে লড়াইটা চলছে, এটা কি শুধুই বাংলা সিনেমার টিকে থাকার লড়াই, নাকি এর সঙ্গে আমাদের বাংলা ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের আত্মপরিচয়ের প্রশ্নটাও জড়িয়ে আছে?
এটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কারণ সিনেমা তো শুধু বিনোদন নয়, এটা তো একটা ভাষার, একটা সংস্কৃতির আয়নাও বটে।
অবশ্যই।
যখন একটা ভাষার সিনেমা এরকম কোণঠাসা হয়ে পড়ে, তখন তো সেই ভাষার, সেই সংস্কৃতির পরিসরটাও কোথাও না কোথাও একটু হলেও সংকুচিত হয়ে আসে। তাই লড়াইটা শুধু সিনেমার নয়, তার চেয়ে বড় কিছুর। এই বৃহত্তর দিকটা নিয়ে ভাবাটা খুব জরুরি।
একদম। এই গভীর প্রশ্নটা আমরা বরং শ্রোতাদের ভাবনার জন্যই রেখে দিলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার।